বৃষ্টি পড়ছিল একটু একটু করে, আর এত সবুজ গাছপালার মধ্যে দিয়ে আমি বাড়ি পৌঁছচ্ছি, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এখানে যদি ঘর বাড়ি হতো। কিন্তু যারা এখানে থাকে তারা ভাবে যে কলকাতা শহরে হলে ভালো হতো। তো এখানে বাড়ি পৌঁছে গেছি, মেয়ে ড্রয়িং করছে, ও একটু ইনডোর গেমটা পছন্দ করে, আর ওই যে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের সাথে বসে বসে ড্রয়িং করছে। আমার মা সবসময় বলতো যে ভালো আলুর সাথে ভালো আলু থাকে, পচা আলু থাকলে একটা বস্তার পুরো আলুটা পচে যাবে। তো সবসময় খেয়াল করবেন যে বাচ্চারা যাতে ভালো সঙ্গ পায়। আর এদিকে যে স্টোনের কানেরটা দেখছেন, এটা ওর নিজের টাকা দিয়ে কিনেছি, সেটা ভিডিওর মাধ্যমেই বুঝতে পারবেন। চলুন সঙ্গে থাকুন।
এরকম খাতা পেন্সিল, যেটুকু আমার মেয়ে যেভাবে করে, যে এরকম খাতা, এই যে আপনারা দেখলেন ড্রয়িং, এইসবের মধ্যেও ব্যস্ততার মধ্যে থাকে। তো ড্রয়িংটা কেমন হয়েছে বলবেন কমেন্ট করে, তাই তো? ও এইসবের মধ্যে ব্যস্ততা থাকে।
তো আমি বলি এটা।
আচ্ছা বলো দেখি।
This is a tree. Trees give shade, fruits and wood. Please water the plants. Plants is very important thing. Plants are very beautiful flowers. Our gift.
ও নিজে নিজেই লিখেছে, নিজে নিজে খেলছে। দেখি কি লিখলে, ওর হ্যান্ড রাইটিং।
একটু গান
তো যাই হোক, চলুন সঙ্গে থাকুন, ব্লগটা দেখতে থাকুন।
এবার প্র্যাকটিক্যালি আমি বোঝাই যে সংসারে খরচ আর সংসারে save করার মধ্যে পার্থক্যটা পার্থক্যটা কী। সেই পার্থক্যটা বুঝলেই আপনারা বুঝে যাবেন যে কতটা সেভ করা দরকার, কতটা খরচ করা দরকার। মানে যারা খরচের তালিকার মধ্যে পড়েন তারা বুঝতে পারবেন যে সেভ করলে কি লাভ হতে পারে। ঠিক আছে, চলুন। সংসারের জন্য যেটা প্রয়োজন না সেটা কেনাকাটি করা মানে হচ্ছে, ধরুন সংসারে অনেক কিছু জিনিস আপনি একসাথে কিনে ফেললেন যেটা কোনো প্রয়োজনই না। হয়তো দেখা গেল কোনো একটা ফার্নিচার কিনলেন, সেইটা আপাতত দরকার, তার সাথে সাথে কিছু একটা জিনিস কিনে দিলেন যেটা ঘরে কোনো জায়গাই হচ্ছে না, কিন্তু আপনি কিনে একটা কোণে ফেলে রাখলেন, তো সেটা কিন্তু অপচয় হচ্ছে। তাই সংসারে তাহলে যেই টাকাটা ইনভেস্ট করেছেন সে টাকাটা আপনার অপচয় হয়ে গেল। আর সেভ করলে কি সুবিধা হবে, সংসারে কিছু টাকা সেভ করে কিছু গোল্ড কেনা। আমি এই ভিডিওর মধ্যে মাধ্যমেই আপনারা দেখেছেন আমি মেয়ের কানে হাত দিয়ে দেখালাম আপনাদের গোল্ডটা। ও সবাই হচ্ছে ওকে কি করে দেখতে আসে, যখন একটুখানি সবাই আমার আত্মীয় স্বজন বাড়িতে আসে, সবাই জানে বাচ্চার হাতে কিছু টাকা পয়সা দিয়ে যায়। তো যখন আমার মেয়েকে দিয়েছে আমি একটা ব্যাগে করে জমাই, জমিয়ে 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 বেশ ওর একটা অ্যামাউন্ট হয়েছে। সেই অ্যামাউন্টে কিন্তু আমি দুটো ছোট্ট ছোট্ট ওকে রিং করে দিয়েছি, মানে কানের কিনে দিলাম, টপস, গোল্ড টপস। এবার ওইটা যদি ওকে আমি বলতাম যে তুই খা, তুই বাইরে যা, তুই একটা জামা কিন, জামা কিনলো, দামি একটা জামা কিনলো বা একটা কোনো খেলনা কিনলো, সেটা কিছুদিন পর নষ্ট হয়ে যাবে, কিন্তু ওই কানেরটা তো নষ্ট হবে না। সেই জন্য আমি কিছু টাকা সেভ করে যদি গোল্ড কেনা যায় খুব সুবিধা হবে। ছোটো ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে তাদের জন্য আপনারা কিন্তু ওই টাকাগুলো ইনভেস্ট করতে পারেন। এবার দেখুন, বেশির মাত্রাধিক শাকসবজি কিনে টাকা নষ্ট করা, এটা কিন্তু খুব বড় জিনিস। সংসারে অনেকে যাদের একটুখানি অঢেল ইনকাম, ধরুন মধ্যবিত্ত হোক কি একটু উপরের দিকে যারা আছে, বেশ অনেক রকম শাকসবজি কিনে ফ্রিজে ঢুকিয়ে দিল, তারপর আস্তে টুকটুক করে বার করছে, তারপর যে প্যাকেটটা নষ্ট হয়ে গেল ছুঁড়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দিল, তো সেটা তো নষ্ট হবে। তার থেকে হচ্ছে তিন দিন কি দুদিনের, দুদিন কি তিন দিনের বাজার যদি আপনারা করেন তাহলে শাকসবজিগুলো নষ্ট হবে না। তিন দিনের বাজার করলেন, তিন দিনের মতন একটা কিনে এনে ফ্রিজে রাখলেন, তারপর যখন আবার শেষ হয়ে হওয়া হওয়ার টাইম আসবে আবার দুদিনের মাথায় গিয়ে আবার বাজার করে আনলে, তাহলে জিনিসটা নষ্ট হলো। অনেক কিছু দেখবেন আপনারা এগ্রি করে দেখবেন ধনে পাতা নষ্ট হয়ে যায়, তারপর ধরুন কোনা কাঞ্চিতে টমেটোর পড়ে থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। একদম তো প্র্যাকটিক্যালি বলছি না, আমার ক্ষেত্রে দু একবার হয়েছে, ঠিক আছে। এবার সংসারে বছরে দুটো করে গ্যাস টাকা সেভ করা যায় আপনারা ঠিক পদ্ধতিতে রান্না করলে। দেখুন সংসারে কিন্তু দুটো করে গ্যাস কিন্তু বাঁচবে। যেমন মাসে হচ্ছে একটা করে যদি যাদের গ্যাস লাগে, ধরুন পাঁচ দিন করে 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 যদি পিছায় একটু সেভ সেভ করা যায়, তাহলে কিন্তু অন্তত দুটো না হলে একটা গ্যাসের টাকা আপনাদের বাঁচবে। যেমন ধরুন আলু সেদ্ধ করা বা কিছু সেদ্ধ করা, সেগুলো আপনারা প্রেশার কুকারে করলেন, বা কিছু আলুর তরকারি করছে সেটা প্রেশার কুকারে করলেন, মাংস কড়ায় কষে প্রেশারে সিটি মেরে দিলেন। তারপর ধরুন কোনো কিছু একটা ফট করে কিছু একটা সবজিকে ভাজ ভাজা আছে ভাজতে হবে, যেমন বাঁধাকপি করলেন সেটা প্রেশারে সিটি মেরে একটা সিটি মেরে রেখে দিলেন, কচুকে একটা সিটি মেরে রেখে দিলেন, এরকম করে করে কিন্তু অনেকটা হচ্ছে মানে গ্যাস সেভ হয়। এটা কিন্তু পুরো প্র্যাকটিক্যাল আপনাদের বলছি। এবার দেখুন তিন নম্বর, এসি ইলেকট্রিক আর হচ্ছে এগুলো বেশি খরচ করা। অনেকে আছে ইলেকট্রিক, যেমন ঘরে আছি, ঘরে পাখা চলছে তো চলছে, আমি এ ঘরে বসে আছি, ধরুন এই ঘরে বসে আছি, আমি ওই ঘরে পাখা চালিয়ে রেখে দিয়েছি, তাহলে আমি এই ঘরে আমার যে কাজটা করছি আমি ও ঘরে পাখা চালিয়ে রেখে দিয়েছি, তাহলে ওই ঘরে বিলটা তো পুড়ছে, সেই জন্য হচ্ছে অফ রাখতে হবে। দেখুন এখন আমি ভিডিও করছি কিন্তু পাখা অফ, এই দেখুন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পাখা অফ করে আছি। আমি চাইলে পাখা চালাতে পারি কিন্তু আপনারা আওয়াজটা শুনতে পাবেন না। কিন্তু কি যেমন এসি চালাচ্ছি চালাই, চালাবো না কেন, আছে যখন চালাবো, ইলেকট্রিক আছে যখন কেন চালাবো না, তা বলে কিন্তু লিমিট করতে হবে। আমার ঘরে যদি চারটে, যেমন সন্ধ্যের পর থেকে সন্ধ্যের পর থেকে আমি কিন্তু লাইট অফ করে দিই, আমার জাস্ট পাখার চলে, টিভি চলে, আর ছোট্ট একটা মানে বেড লাইটের মতন ছোট্ট মতন জ্বলে। কি দরকার এই হ্যালোজিনের মতো টিউবলাইট জ্বালিয়ে রেখে। আমার মেয়ে যে ঘরে পড়ে, মেয়ের পড়া হয়ে যায়, তারপরে আমি অফ করে দিই, বা ছাদে চলে যাই। যে দেখেছেন ম্যাক্সিমাম টাইম আমি সন্ধ্যেবেলা ছাদে যাই। আপনারাও চেষ্টা করবে দু ঘন্টা তিন ঘন্টা যদি একটু ছাদে গিয়ে বসে, তাহলে আপনাদের টাকাটা সেভ হলো। হ্যাঁ, এবার ওই টাকাটা কী হবে, যে টাকাটা আপনার সেভ করলেন, শীতকালে ম্যাক্সিমাম টাইম যে টাকাটা সেভ হয়, ওই শীতকালে দেখবেন গরমের মতন বিল আসে না। ওই টাকাটা নিয়ে আপনারা গরমে এসি ইলেকট্রিকের যে বিলটা আসে সেই বিলটা কিন্তু আপনারা বেয়ার করতে পারবেন। মানে হচ্ছে ওই টাকাটা যদি আপনার পাঁচশো টাকা সেভ হয়, ধরুন কারোর হচ্ছে হাজার টাকা বিল আসে গরমে, সে হচ্ছে শীতকালে বিল এসছে পাঁচশো টাকা বা হচ্ছে তিনশো টাকা, বাকি যে টাকাটা এলো সেটা আপনি গরমে যে খরচাটা করছেন এসি ফেসি এইসব চালিয়ে, তাতে কিন্তু সেভ হয়ে যাচ্ছে, তাহলে আমার লাভ হচ্ছে। এবার দেখুন চার নম্বর, বাড়িতে যখন তখন বেশি পরিমাণে রান্নাবান্না করে জিনিসের অপচয় করা। মানে ধরুন অনেকে আছে বাজার করেছি মানে অনেক গাদা করছে রান্না করে ফেলতে হবে, মাছ হচ্ছে, মাংস হচ্ছে, সবজি হচ্ছে, তিন রকম সবজি হচ্ছে, চার রকম ভাজা হচ্ছে, এত কিছু তরিজুত পদ না করে পারফেক্ট মাছ মাংস একটা সবজি একটা হচ্ছে ভাজাভুজি, তিন থেকে চার রকম যদি, বা একটা কোনো সেদ্ধ ভাত যদি তিন তিন রকম যদি একটা রেগুলার বেসিকে রান্না করা যায়, তাহলে কিন্তু অনেকটা টাকা অ্যামাউন্ট সেভ হতে পারে। জিনিসটা নষ্ট হবে না। কেউ জিনিসটা নষ্ট করে কী করে ডাস্টবিনে ফেলে দেওয়া, কে কুকুরকে খাইয়ে দেয়, সেটা লাভ আছে, কোনো একটা অবলা জীবকে খাওয়ানো লাভ আছে, কিন্তু সেটা যদি ডাস্টবিনে প্যাকেট করে ফেলে দিল, হ্যাঁ, কারণ এমন একটা পরিস্থিতি আছে যে অবলা জীব সেখানে উপস্থিতি নেই, তখন সে কী করবে, সে তো প্যাকেট করে ফেলে দেবে। তো সেই জিনিসটা না করে যদি তিন রকম হচ্ছে রান্না করা যায়, মানে একটা মাছ কি মাংস, একটা সবজি, একটা হচ্ছে ভাজাভুজি বা সেদ্ধ, এরকম টাইপের আইটেম রাখলে কিন্তু অনেকটা সেফ হয়। সব রকম ঘরের কথা বলছি, ঠিক আছে। এবার ধরুন টাকা সেভ করে মনে হলো কোনো একটা জায়গায় ঘুরতে যাওয়া হয়নি, সেই জায়গা ঘুরতে যাওয়া, টাকার জন্য আমরা অনেকেই অনেক অনেক জায়গা ঘুরতে যাই না, সবাই কিন্তু ঘুরতে যাই মান টাকাগুলো সংসার সংসার থেকে টাকা সেভ করে করেই যায়। ধরুন সংসারে কিছু টাকা সেভ হলে ছোট্টখাটো মন্দারমণি, দীঘা এসব জায়গা আপনারা ট্যুর করে আসতে পারেন। যদিও আমি যাইনি, আমাকে যাওয়ার ইচ্ছা আছে, আমিও যাবো।
তো আমার এই পরিস্থিতি নেই বলে এখন আমি যেতে পারছি না, অনেকটা কাজের চাপ আছে, ইউটিউব আছে, এই আছে, অনেকটা চাপ আছে। তো এই যে টাকা সেভ করে যদি আপনারা একটু ঘুরে আসেন তাহলে কিন্তু আপনাদের ঘোরাকে ঘোরাও হলো, সংসার থেকে টাকাও লাগলো না, সংসারে টাকা যেটা সেভ করলেন সেটা একটু ঘুরে আনন্দ করে এলেন। পাঁচ নম্বর কি? পাঁচ নম্বর দেখুন, যদি মনে হয় নিজেরাই নিজেদের কাজ করতে পারেন তাহলে সেটা খুব ভালো হয়, সংসারের খরচটা কমবে। যেমন হচ্ছে ধরুন কেউ হচ্ছে স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফ, মানে স্বামী স্ত্রী আর ওয়াইফ আছে, বেকার বেকার হচ্ছে ঘর মানে ঘর মোছা কাজ করার যদি মেড না থাকে, এখন তো ঘরে ঘরে ওয়াশিং মেশিন আছে, নিজেরাই কাচতে পারছেন, তো এই জিনিসটা যদি থাকে তো মাসে হচ্ছে দেড় হাজার টাকা সেভ হয়। আমি দেড় হাজার টাকা নর্মালি বলছি, যারা হচ্ছে ঘর মোছা বাসন মাজা তাদের অ্যামাউন্ট হয়ে গেছে দেড় হাজার টাকা। তো এটা যদি আমার সেভ করা যায় অনেকটা সংসার পক্ষে সেভ হলো, নিজের কাজ নিজে করলাম, শরীরটাও ভালো থাকলো। যেমন আমার নেই, আমি নিজের কাজ নিজেই করি, সংসারের সমস্ত কাজ আমিই করি, ঠিক আছে। এবার ধরুন তাহলে আমার এই টাকাটা সেভ হচ্ছে। এখন যদি আমি কাজে মানে মেড রাখতাম তাহলে আমার এই এই জিনিসটা হতো, খরচা হতো। যদি আপনারা ওয়ার্কিং লেডি না হন, যদি হাউস ওয়াইফ হন, ওয়ার্কিং লেডির ক্ষেত্রে এটা এই কথাটা বলছি না, ওয়ার্কিং লেডি যারা থাকবেন তাদেরকে অবশ্যই কিন্তু মেডের দরকার পড়বে। আচ্ছা, টাকা সেভ করে সংসারে সবাইকে একত্রে থাকুন, এবার একে অপরকে সাহায্য করুন, কোনো বাবা মাকে যাতে বৃদ্ধাশ্রমে না যেতে হয়, এটা হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট। এটা যদি আপনারা ভিডিও স্কিপ না করে এই লাস্টে এটা শুনবেন, অবশ্যই শুনবেন। টাকা যদি সঞ্চয় করেন, ধরুন আপনারা ভাই বোন সবাই একত্রে আছেন, আলাদা কেউ নেই, একটা সংসারের মধ্যে অনেকেই আছে না যে একত্রে থাকে, যদি কেউ সংসারে একটু বেশি ইনকাম করে, কেউ একটু কম ইনকাম করে, যে বেশি করছে সে যদি সঞ্চয় করে কম ইনকামকে একটু দেয় তাহলে কিন্তু খুব ভালো হয়, এটা নিজেদের পক্ষে ভালো। আর হচ্ছে ধরুন বাবা মা অনেকেই আছে বিদেশে থাকছেন, বাবা আপনারা চাকরি করছেন, বাবা মাকে এমন দিচ্ছেন, তারা হচ্ছে বৃদ্ধাশ্রমে থাকে। এই জিনিসটা না করে সংসারে কিছু টাকাটা কমিয়ে বাবা মাকে নিজের কাছে রেখে বাবা মাকে ভালো মন্দ খাওয়ান, যতদিন ওরা বাঁচে সুষ্ঠুভাবে ওদের রাখুন, ওদের একটা আশীর্বাদ পাবেন, দেখবেন আপনার আরও বেশি উন্নতি হবে। তো যদি এটা করেন খুব উপকৃত হবে। এটা হচ্ছে বাবা মাকে নিজের কাছে রাখা, এটা হচ্ছে সব থেকে সেফ, মানে টাকার থেকেও সেফ জিনিস হচ্ছে এই জিনিসটা, যে বাবা মাকে নিজের কাছে রাখা। কোনো বাবা মাকে সন্তানরা প্লিজ বৃদ্ধাশ্রমে দেবেন না, ওরা অনেক কষ্ট করে জন্ম দিয়েছে, চাইলে তো জন্মার সময় আপনাদেরকে ছেড়ে দিতে পারতো আশ্রমে, যে ওরা না মানুষ করতে পারে, কিন্তু ওরা কষ্ট করে আপনাদের মানুষ করে, কিন্তু আপনারা কি করছেন, তাদের যেই বৃদ্ধ সময়টা আসছে তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছেন। তাদেরকে না দিয়ে তাদেরকে নিজের কাছে রাখুন। নিজের কাছে যদি রাখার মতন সেরকম সামর্থ্য মানে সামর্থ্য হয়তো আছে, কেউ বিদেশে আছেন, লোক দিয়ে রাখুন, লোককে রাখুন, কিন্তু বাবা মাকে কোনোদিন আশ্রমে দেবেন না। চাইলে আপনি আশ্রমে দেবেন না, চাইলে কিন্তু ওরাও যেমন একটা চাইলে কিন্তু ওরাও আপনাদের হচ্ছে জন্মার সময় আশ্রমে বা কোনো অনাথ আশ্রমে দিয়ে দিতে পারতো।
আপনাদের।
কারণ হচ্ছে একটা বাবা মাকে খাওয়ানো পড়ানো কিন্তু কষ্টের জিনিস না, কিন্তু একটা বাবা মা যখন একটা সন্তানকে মানুষ করে সেটা কিন্তু সব থেকে বড় হচ্ছে কষ্টের জিনিস। কেন তাকে স্কুলে পৌঁছাতে হয়, তার ভবিষ্যৎ তৈরি করতে হয়। একটা বাচ্চা কিন্তু বাবা মার ভবিষ্যৎ তৈরি করে না, সেই জন্য একটা বাবা মাকে বাচ্চা যখন মানে সে ভরণ পোষণের জন্য বাবা মাকে দেখে তার কিন্তু বেশি খরচ হয় না, খুব জোরে পেটে দুটো খাওয়া আর হচ্ছে গায়ে বস্ত্র। কিন্তু যখন একটা বাবা মা যখন সন্তানকে মানুষ করে তার কিন্তু প্রচুর খরচা হয়, যেমন হচ্ছে স্কুল পত্র, তার খাওয়া দাওয়া, টিফিন, বন্ধু বান্ধব, হাত খরচা, বাইরে যাওয়া, তার হচ্ছে ভবিষ্যৎ তৈরি করে দেওয়া, তার ভালো বিয়ে শাদী দেওয়া, তাকে খরচা করে বিয়ে দেওয়া, সব কিন্তু বাবা মায়ের কাছে থাকে, বাবা মায়ের দায়িত্বে থাকে। সেই জন্য বলছি কেউ কিন্তু এই কাজটা করবে না, সঞ্চয় করবেন, বাবা মাকে দেখবেন, সব কিছু সেভ করে, একদিকে হচ্ছে খরচা কম করবেন, একদিকে সেভ করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।